বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় দর্শক, লাইভে আসলাম কোরবানির দুই একটি মাসআলা বলছি। যদি ভাগে কোরবানি করেন তাহলে আপনার শরীকদার কেমন হওয়া উচিত, কেমন হলে আপনার শরীকদার আপনার কোরবানি যথোপযুক্ত হবে। প্রিয় দর্শক, যারা লাইভে যুক্ত হয়েছেন কেউ একটু জানালে ভালো হয়, ক্যামেরা ঠিকভাবে কাজ করছে কিনা, আমাকে শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা। সম্মানিত দর্শক বন্ধুগণ, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে লিখবেন। আমি যদি লাইভে থাকি, থাকা অবস্থায় আপনার প্রশ্ন আসে তাহলে ইনশাআল্লাহ তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আমি লাইভ থেকে বিদায় নেই এরপরে আপনার প্রশ্ন আসে তাহলে ইনশাআল্লাহ আগামী লাইভে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দর্শক, যদি ভাগে কুরবানি করতে চান, আপনি একা কুরবানি করতে পারছেন না, আপনারা দুইজন মিলে, তিনজন মিলে বা আরও বেশি, সর্বোচ্চ সাতজন পর্যন্ত শরিক হতে পারে একটা গরুর মধ্যে। এরকম সর্বোচ্চ সাত ভাগের এক ভাগ আপনি কুরবানি দিবেন, কথার কথা, অথবা আপনি দুই ভাগ কুরবানি দিবেন। সেখানে আপনার যে শরিকদার পার্টনার, এরা কেমন হওয়া উচিত এ বিষয়ে দুই একটি সতর্কবাণী। এক নাম্বার, আপনার যারা শরিকদার কুরবানিতে তাদের নিয়তটা কেমন। আমাদের জানা শোনা মতে অনেক মানুষ তো পরিষ্কার এটা বলেই ফেলে যে আমার কি কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, টাকা আছে, তারপরও বাচ্চাদের চেহারা কালো হবে, বউ বাচ্চার চেহারা কালো হবে, অন্যরা গুস্ত খাবে, আমার বাচ্চারা কি খাবে, এই জন্য কুরবানি দেওয়া। অনেকে দুষ্টামি করে হোক যেভাবে হোক এটা বলেই ফেলে। মনে রাখবেন, এই ব্যক্তির কুরবানি হবে না, এটা একশো পার্সেন্ট। কারণ কুরবানি একমাত্র আল্লাহর জন্য দিতে হবে, এটা একমাত্র আল্লাহর জন্যে। কোরআন হাকিমে আল্লাহ রব্বুল ইজ্জত ঘোষণা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এটা আমাদেরকে শিখাইছেন আল্লাহ, আমরা যেন একথা বলি। প্রথমত আল্লাহ আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছেন এটা।
তাকে শেখানোর মাধ্যমে সমস্ত উম্মতকে শিখাইলেন। আল্লাহ বলেন যে আপনি বলুন, ইন্না সলাতি, নিঃসন্দেহে আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার বাঁচা মরা, আমার জীবন, আমার মৃত্যু, লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের জন্য। অতএব নামাজ, কুরবানি এইগুলো আল্লাহর জন্যই হতে হবে। এখন আল্লাহর জন্য কুরবানি না করে বাচ্চাদের চেহারা কালো হবে, অন্যরা খাবে, আপনার বাচ্চারা কি খাবে এটা মনে করে যদি কুরবানি দেন তো কুরবানি হবে না। আচ্ছা, আপনার নিয়ত ঠিক আছে, আপনি আল্লাহর জন্য কুরবানি দিচ্ছেন, কিন্তু আপনার শরিকদার পার্টনারের মধ্যে এমন কেউ আছে যে আল্লাহর জন্য না, মূলত মান সম্মান রক্ষার্থে অথবা বউ বাচ্চা খাওয়ার জন্য এই সেই বিবেচনা করে কুরবানি দিচ্ছে, তাহলে তারটা হবে না। একটা গরুর মধ্যে কোনো শরিকদারের কুরবানি যদি না হয় তাহলে কারোটা হয় না। এখন কথা হচ্ছে শরিকদার নেওয়ার সময় আপনার এটা একটু খেয়াল রাখতে হবে, সেই শরিকদার কোন উদ্দেশ্যে কুরবানি দিচ্ছে। এখন কথা হচ্ছে মনের কথা এটা বেরিয়ে আনা খুবই মুশকিল। মনের কথা আপনি তো বুঝবেন না, অন্ততপক্ষে একবার খোলামেলা বলে ফেলবেন, ভাই আমি আল্লাহর জন্য কুরবানি দিব, আপনি কি জন্য দিবেন? সে যদি মুখেও বলে ফেলে আল্লাহর জন্য কুরবানি দিবে, বাস তাওয়াক্কাল তো আলাল্লাহ, বাকিটা আল্লাহর উপর ভরসা। আর ভিতরে কি আছে মনের ভেতর সেটা আপনার জানার দরকার নাই, এটা আপনার পক্ষে সম্ভব না, সেটা আল্লাহর উপর ছেড়ে দিবেন। তবে আপনি যদি জেনে ফেলেন, অনেকে যেমন দুষ্টামি করে বলে ফেলে বাচ্চাদের চেহারার দিকে দেখে কুরবানি দিচ্ছে খাওয়ার জন্য, এরকম যদি বলেই ফেলে তাহলে তো পরিষ্কার হয়ে গেল, তার সাথে কুরবানি দিবেন না। এটা এক নাম্বার কথা, যে নিয়তটা একমাত্র আল্লাহর জন্য হতে হবে। কোরআন হাকিমের একটা আয়াত তো বললাম, অন্য আয়াতেও আছে, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন যে তোমাদের পক্ষ থেকে তোমাদের তাকওয়া এটা আল্লাহর কাছে যায়। তোমরা যে গরু জবাই করলা, গরুর গোশত, রক্ত, এগুলো আল্লাহর কাছে যায় না। এটা জবাই করার সময় আল্লাহর জন্য করেছো কিনা এটা আল্লাহর কাছে যায়। সহিহ বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিমরিইম মা নাওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমল কাজ কামের সওয়াব পাবে নিয়তের উপর। নিয়তটা যদি আল্লাহর জন্য হয় তো সওয়াব পাবে, আল্লাহর জন্য না হলে সেটা সে যেই জন্য করছে সেজন্য সে সে আল্লাহর জন্য করে নাই, সুতরাং আল্লাহ তারে সওয়াব দিবেন কি জন্য? আচ্ছা, এটা একটা গেল নিয়তটা দেখা। দুই নাম্বার কথা হচ্ছে শরিকদারের মধ্যে সবাই হিসেব মাফিক যার ভাগে যত টাকা আসবে তত টাকা দিবে। দুইজন মিলে কুরবানি করছেন, সমান ভাগ। এক্ষেত্রে একজনে সর্বোচ্চ তিন ভাগ কুরবানি দিতে পারবে, আরেকজন তিন ভাগ দিতে পারবে, তিন দুগুণ ছয় ভাগ কুরবানি দিতে হবে। মানে একটা গরুর মধ্যে যদিও সাত ভাগে কুরবানি দেওয়া সম্ভব, কিন্তু যদি দুইজনে মিলে কুরবানি দেয় এবং দুইজনে মিলে যদি ফিফটি ফিফটি টাকা দেয়, অর্ধেক অর্ধেক, তাহলে সাড়ে তিন ভাগ তো আর কুরবানি হয় না। এই জন্য তিন ভাগ তিন ভাগ করে ছয় ভাগে করতে হবে। এবার আসেন টাকার ক্ষেত্রে, যদি এমন হয় যা টাকা অ্যামাউন্ট আসছে সেখানে ধরেন কেউ পাঁচশো টাকা তিনশো টাকা বাড়াই দিল, পুরা অ্যামাউন্টটার বাইরে যে যে অ্যামাউন্টটা আসছে তার বাহিরে কিছু বাংতি টাকা আসছে, তিনশো টাকা পাঁচশো টাকা, এটা একজনে দিল আর সে বলল আমার এক কেজি গুস্ত বেশি দিতে হবে। তো এটা তো গুস্ত খাইবার একটা ফন্দি, তুমি টাকা বেশিও কেন দিবা, গুস্ত বেশিও কেন চাইবা? অ্যাকচুয়ালি কথা হচ্ছে এই গুস্ত নিয়ে যাতে কোনো কথা না হয়, অন্তরটা যাতে সেদিকে না যায়, এটা একমাত্র আল্লাহর জন্য কোরবানি করা। এখানে হিসাব হতে হবে সোজা, কোনো ধরনের মারফেস যেন না থাকে, কোনো ধরনের হেরফের গুঞ্জাইশ যেন না থাকে। আচ্ছা, তিন নাম্বার পয়েন্ট হচ্ছে কোরবানির জন্তুর মধ্যে যে বিনিয়োগ টাকাটা দেওয়া হবে এটা কিসের, কোন খাতে অর্জিত টাকা, এটাও দেখা দরকার। হালাল ইনকাম হলে তবেই তো কোরবানি হবে। সুদের টাকা, ঘুষের টাকা, চাঁদাবাজি, মোট কথা অবৈধ টাকা দিয়ে কোরবানি দিলে তো তোমার টাকাটাই তো অবৈধ, সেটা দিয়ে আর কি কোরবানি? আপনার শরিকদারের কোনো মানুষের ইনকাম সোর্স যদি হয় অবৈধ, অনেকে ব্যবসা করে, ব্যবসা করা এটা রাসূলুল্লাহর সুন্নাহ, অত্যন্ত বরকতময় কাজ। আত-তুজ্জারু ইউহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান ইল্লা মান ইত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা। আল্লাহ রাসূল বলেন, ব্যবসায়ীদের হাসর কিয়ামতের ময়দানে তাদের হাসর নসর তো ফাসিক, খারাপ লোক হিসেবে হবে, কিন্তু ব্যবসায়ীদের মধ্যে যারা তাকওয়াবান, যারা ভালো, যারা সত্যবাদী, তাদের হাসর খারাপ মানুষ হিসেবে হবে না। তো কি হিসেবে হবে বা কাদের সাথে হবে, এটা অন্য হাদিসে আছে। আত-তাজিরু সাদুকুল আমিন মা নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ রাসূল বলেন, আত-তাজিরু সাদুকুল আমিন, যে ব্যবসায়ী সত্যবাদী আমানতদার, তার হাসর নসর হবে কিয়ামতের দিন মা নবিয়িন, নবীদের সাথে, ওয়াস সিদ্দিকিন, সত্যবাদীদের সাথে।
মা নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা, এবং শহীদগণের সাথে, ওয়াস সালেহিন, নেককার দিনদার আল্লাহর ভালো বান্দাদের সাথে। একজন ব্যবসায়ী সে যদি সত্যবাদী হয়, আমানতদার হয়, ধোঁকাবাজ না হয়, তাহলে তার মর্যাদা এত বেশি যে তার হাসর নশর কিয়ামতের দিন নবীগণের সাথে হবে। শহীদগণ যারা নিজের জীবন রক্ত আল্লাহর জন্য ত্যাগ দিয়েছে, এমন শহীদদের সাথে হবে, আল্লাহর নেককার বান্দাদের সাথে হবে। তবে ব্যবসায়ী যদি ধোঁকাবাজ হয়, টাকা নিতে কম নেই না, দিতে ওজনে কম দেই, অনেকে গুস্ত কম দেই, আছে না? মোট কথা এরকম বাটফার যদি হয় তো এটা তো আসলে ব্যবসার নামে চুরি। এমন কারোর সাথে কোরবানি আপনি শরিকদার হয়ে দিবেন না, কারণ তার ইনকাম সোর্সের মধ্যে সুরামি আছে, মানে বৈধ না তার ইনকাম সোর্স। তো তার ইনকাম সোর্স যদি বৈধ না হয়, চুরি ডাকাতি অথবা চোরা ব্যবসা হয়, তো তার কুরবানি হবে না। সেক্ষেত্রে আপনারটা কোত্থেকে হবে? একটা কুরবানির জন্তু গরু, সেখানে যদি একজনেরটা না হয় তো পুরা গরুটা ফেল মারলো, এটা হচ্ছে কথা, মানে পুরা কুরবানিটা হলো না। এক্ষেত্রে একটু দেখে নিবেন তার ইনকাম সোর্স ঠিক আছে কিনা। এখন আপনার জানা মতে ঠিক আছে, বাস এতটুকু থাকলে হবে, বাকিটা আল্লাহর উপর ভরসা। প্রিয় দর্শক, এবার একটু আপনাদের কমেন্টগুলো পড়ছি। সুজন ইসলাম সেইট হ্যাঁ, এই কথা অনেকেই লিখেন, আমি এটার অর্থ বুঝি না, কেউ একটু এটার অর্থ আমাকে বুঝিয়ে দিলে ভালো হয়। এই কমেন্টটা অনেকেই লিখেন, সেইট হি বা হাই, এটা বলে কি বোঝাতে চান আমি আসলে জানি না। এরপরে মোহাম্মদ তানজুর আহমদ সালাম নেবেন, আসসালামু আলাইকুম, ভালো আছে ভাই? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, দোয়া করছি আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক, সুস্থ এবং সুখী রাখুক। এরপরে ফাইসাল রহমান, উনি এস এম এসটা ডিলিট করে দিছেন। এরপরে ভাই, সুন্নি ও শিয়া সম্প্রদায়ের মধ্যে পার্থক্য কি? এটা বিশাল কথা। সুন্নি ও শিয়া সম্প্রদায়ের মধ্যে পার্থক্য অনেক বিষয়ে আছে। সুন্নি বলতে আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ব্যাখ্যায় সাহাবায়ে কেরামের অনুসারী। কথাটা সহজ ভাষায় বলছি, আমাদের এক নাম্বার অনুকরণীয় কোরআন হাকিম, আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন, এটা আমরা মানব এক নাম্বারে। কোরআনের ব্যাখ্যায় রসুলুল্লাহর হাদিস মানব। কোরআন বোঝা তো এত সহজ না, কিছু কথা তো অতি সহজ, কিছু কথা ব্যাখ্যা ছাড়া বোঝা যায় না। তো কার ব্যাখ্যা নিবেন? রসুলুল্লাহর ব্যাখ্যা নিবেন, যা রসুলুল্লাহ হাদিসে ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছেন। আচ্ছা, রসুলের হাদিস থেকে যদি যেটা বোঝা না যায় সেটা কোত্থেকে নিবেন? সেটা ওই সাহাবা একরাম থেকে নিবেন। কারণ সাহাবা একরাম হচ্ছেন রসুলুল্লাহর ছাত্র, রসুলুল্লাহ তাদেরকে শিখাইছেন, তারা প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল স্টুডেন্ট তারা। তো এটাকে এক শব্দ বলা হয় আহলে সুন্নাহ ওয়াল জামাআ। সুন্নাহ বলতে আল্লাহর কোরআন, রসুলের হাদিস, ওয়াল জামাআ বলতে জামাতে সাহাবা, সাহাবা একরামের দল। এক কথায় যারা আল্লাহ আর আল্লাহ রসুলকে মানে এবং সাহাবা একরামকে মানে নিজেদের পূর্বপুরুষ হিসেবে, এরা আহলে সুন্নাত ওয়াল জামাত, সংক্ষেপে এদেরকে সুন্নি বলে। এই দেশে যে ওয়াহাবি সুন্নি, এখানে সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত। দুই একটা মশলার মধ্যে দুই একটা মাসআলায় মতবিরোধ আছে, বাকি এই দেশের ওয়াহাবি বলেন সুন্নি বলেন সবাই আল্লাহকে মানে, রসুলকে মানে, হাদিসকে মানে, সাহাবায়ে কেরামকেও মানে। এই জন্য এখানে কেউ শিয়া নয়, সবাই আহলে সুন্নাহ ওয়াল জামাআ। শিয়াদের মধ্যে যেটা সমস্যা প্রথম পর্যায়ে, সেটা হচ্ছে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামায়াতের যেটা বিশ্বাস যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কোরআন হাকিম দ্বারা প্রমাণিত উনি ইমানদার, উনি আল্লাহ রসুলের সাথী। যেহেতু কোরআন হাকিমে আছে ইয ইয়াকুলু লিসাহিবিহি, এটা কোরআনের আয়াত। আল্লাহ রসুলের সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হিজরত করেছিলেন। হিজরতের সময় যখন মক্কা শরীফ ত্যাগ করে মদিনা শরীফ যাচ্ছিলেন, তখন রসুলুল্লাহকে পাকড়াও করার জন্য মক্কার কিছু যুবক ঘোড়ার উপর আরোহণ করে দ্রুতগামী, দ্রুত গতিতে ঘোড়ায় সওয়ার হয়ে ঘোড়া চালিয়ে রসুলুল্লাহকে খুঁজছিল অ্যারেস্ট করার জন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সৌর সৌর পাহাড়ে আত্মগোপনে ছিলেন।
সেখানে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছিলেন। তারা মূলত দুইজন, একজন আল্লাহর রসুল আর একজন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। যেহেতু মক্কার যুবকরা দ্রুত গতিতে ঘোড়া চালিয়ে আসছে, তো তারা রসুলুল্লাহ এবং আবু বকর রাদিয়াল্লাহু আন যে গর্তে ছিলেন সেই গর্তের পাশাপাশি চলে আসছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হুজুর এরা তো চলে আসছে, এরা তো আমাদের কাছে চলে আসছে। তখন আল্লাহ রসুল বললেন, লা তাহজান, তুমি টেনশন করো না, ইন্নাল্লাহা মাআনা, নিঃসন্দেহে আল্লাহ আমাদের সাথে আছেন। এ কথার উপর আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন। আয়াতে আল্লাহ বললেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, যখন তিনি অর্থাৎ রসুল তার সাথীকে বললেন, তার সঙ্গীকে বললেন, তুমি টেনশন করো না, নিঃসন্দেহে আল্লাহ আমার সাথে আছে। অতএব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রসুলের সাহেব সাথী, সাহাবায়ে কেরামের একজন, এটা কোরআন দ্বারা প্রমাণিত। এজন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাহাবী হওয়া, ইমানদার হওয়া, এটা মানতেই হবে, কোরআন দ্বারা প্রমাণিত। কিন্তু শিয়ারা তারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর উপরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে প্রাধান্য দেয়। এটা একটা মূল বিষয়। এরকম কিছু অনেক কিছু বিষয়ে পার্থক্য আছে, যার কারণে তারা এবং আহলে সুন্নতের মধ্যে ব্যবধান। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহর উপর থাকার তৌফিক দান করুক, বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা কথা বলতে ভুলে গেলাম, কোরবানির কিছু মাসআলা বললাম, যদি প্রশ্ন থাকে কমেন্টে লিখবেন ইনশাআল্লাহ। আগামী লাইভে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।